সৌম্য সরকার এবং সাইফ হাসান যে এভাবে জ্বলে উঠবে তা বুঝতে পারেনি ওয়েস্ট ইন্ডিজ দলের কোচ ড্যারেন সামি। সামি প্রশংসায় ভাসালেন সৌম্য সরকার এবং সাইফ হাসানকে। ঝড় তুলেছেন সাইফ হাসান ও সৌম্য সরকার। ওয়ানডেতে কেরিয়ারের চোদ্দতম ফিফটি পেলেন সৌম্য সরকার। বাংলাদেশের ওপেনার চোদ্দতম ওভারেই চতুর্থ বলে দুই রান নিয়ে ছুঁয়েছেন এই মাইলফলক। গুদাকেশ মতির করা ষোলোতম ওভারে চতুর্থ বলে ছক্কা মেরে একসঙ্গে দুই কাজ করে ফেললেন সাইফ হাসান। ওয়ানডেতে নিজের সর্বোচ্চ ইনিংস খেলার সঙ্গে বাংলাদেশকেও একশো রান এনে দেন। ওভারের প্রথম বলে কঠিন ক্যাচ তুলে অল্পের জন্য বেঁচে যান সাইফ। ওভারের শেষ বলে চার মেরে নিজের প্রথম ওয়ানডেতে ফিফটি পেয়ে গেছেন সাইফ হাসান। বাইশতম ওভারে দ্বিতীয় বলে দেড়শো পেরিয়েছিল বাংলাদেশ দল। সাইফের ষষ্ঠ ছক্কায় মাইলফলকটি পেরিয়েছে বাংলাদেশ। ওয়ানডেতে বাংলাদেশের উদ্বোধনী জুটিতে ষষ্ঠবার একশো পঞ্চাশ রান এলো।